এই কবুতরটা আর কি ব্যক্তিগত চয়েস থেকে আমার অনেক চয়েসের একটা কবুতর, ঠিক আছে, খুবই পছন্দের একটা কবুতর। এই কবুতরটা আমি ভুতুম পেঁচা বলি, ঠিক আছে, ঠিক আছে, পুরোপুরি বাঘের বাচ্চা। আপনারা দেখেন, আপনারা যারা কবুতর পালেন সব সময় আর কি সিনিয়র পালক, আমি কিছু কিছু ক্ষেত্রে সিনিয়রদেরও কিছু কথা বলি, আবার কিছু জুনিয়রদেরও কথা বলি। আসসালামু আলাইকুম। আজকে দুই বড় কবুতরের পালকের বাসায় আমরা। তো ওই যে ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো অনেক বড় কবুতর বাস, আর সাকিবরা তো সবাই চিনে নি। তো সাকিব, আজকে কি কবুতর দেখাইবা?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হইলো কিছু স্পেশাল কবুতর আর কি। আমার আর কি আমার মত আমি এগুলো আর কি কখনো পালি নাই, এই প্রথমেই শাওন ভাইয়ের হাত ধরে আর কি উঠে আসা এই কবুতরগুলা কালেক্ট করছে। তো ইনশাল্লাহ এগুলো দিয়ে যাতে ভালো কিছু করতে পারি, সবাই দোয়া করবেন।
আচ্ছা, তো মন কি অবস্থা বলো? ভালো। কবুতর ধরতে মজা লাগে? হ্যাঁ, এই এরিয়ায় যার কবুতরই হোক ও ধরার লেগে পাগল। হ্যাঁ,
ও আর কি কবুতর ধরার জন্য খুবই বেকুল। দেখেন আমার বামের অবস্থা, আমার এই নাক্কি মারার কোনো প্লেস নেই, আর এত বড় ছিপ এই যুগে পাওয়া অসম্ভব ব্যাপার।
অসম্ভব। হ্যাঁ,
আর আমি কারো কবুতর ধরা নিয়ে ওই করি না। আমি এবার কবুতর লাগাইতে যে প্রায় 70 পিস কবুতর হারাইছি।
বাবারে বাবা, বিশাল অবস্থা।
আমার এটা আমার যারা পরিচিত আছে সবাই জানে এই ঘটনা। এর আগের বার হারাইছি আপনার 100 পিসের মতো লাগাইতে যায়। কারণ আমার হইলো আমি কোনো সময় নেই না, একদিন দুদিন রেখে ছেড়ে দিই, যেটা থাকার থাকলে থাকিস, না থাকলে নাই, ওইটার আমি পরোয়া করি না।
হ্যাঁ, সব পাগলের কারখানা। লিখন মামা অনেক পাগল আছে, তো লিখন মামা পাগল কবুতর যার কারণে ছেড়ে দেয়। তো এই যে এক পেয়ার খাকি কবুতর আমরা দেখতেছি এখানে, খাকি খাকি জোড়াটা নাকি সাকিব?
হ্যাঁ,
বাইর করে দেখাও। প্রথমে কি দেখবো আমরা?
মাদিটা
মাদি খাকি। হ্যাঁ, খাকি, যে খাকি দেয় না ফাঁকি, এই খাকি সেই খাকি ভাই, যে খাকির আর কি রক্তে কোনো ফাঁকির দাগ নাই। আমরা কালেক্ট করছিলাম এই খাকিগুলা, মোট যারা যারা নিছেন আমার কাছ থেকে তারা পাইছেন। আমি খালি এই খাকিরে রাখছিলাম নিজে পালার জন্য। তো সর্বশেষ ছোট ভাই সাকিবরে গিফট করে দিলাম কবুতরটা, অনেক পছন্দ করছিল খাকি কবুতর এই কারণে।
এটা ভাই আমারে গিফট করে দিছে।
আর ওইটা কি আছে?
ওটা একটা নর কবুতর।
নর না? আচ্ছা, নর খাকি কবুতর।
অবশ্য এখন এটা আমি পেয়ার করি নাই, পেয়ার করবো, এটা নতুন কালেক্ট করলাম রিসেন্ট।
হুম হুম,
তো এটা এনে রাখছি, ওটা বাচ্চা ফুটছে, বাচ্চাটা বড় হইলেই আমি এটার সাথে পেয়ার করব।
পেয়ার মিলাই দিবা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এটা কি নরটা?
হ্যাঁ, এটা নটটা।
এই যে খাকি দেখছেন, খাকি, এ হচ্ছে খাকি ভাই। আর একটা কথা বলে নেই, আমি নটটার কথা পরে সাবজেক্ট পরে যাই। এই যে খাকিটা আপনারা দেখতেছেন, এই খাকির একসাথে 7টা বোন, ওদের মা সহ আমি কিনছিলাম আমার এক ভাইয়ের কাছ থেকে। উনি কবুতরগুলোরে মোটামুটি অনেক জায়গা থেকে এই ছাড়া ছুট্টার আর কি মোটামুটি অনেক টুর্নামেন্ট খেলছে এই খাকি দিয়ে অনেক, ঠিক আছে। তো আমি একটা কবুতরে আমি আমার পছন্দ মতো রাখছিলাম এটা, ঠিক আছে। আর বাদ বাকিগুলো আমি আপনাদের মাঝেই বিলাই দিছিলাম। যারা যারা এই খাকিগুলো আমার কাছ থেকে নিয়েছিলেন অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানান যে আপনারা কবুতরগুলো কেমন ফলাফল পাইছেন। এতদিন হয়তো বা বাচ্চা কাচ্চা পায়া ফেলাইছেন, আমি যদিও পেয়ার করি নাই। এই যে সাকিব আইন এক পেয়ার বাচ্চা করছে, এক পেয়ার বাচ্চা উঠছে না আমাদের,
ফুটছে, আজকেই ফুটছে।
আজকেই ফুটছে বাচ্চা। তো যাক, আমি তো অনেক পরে জোড়া দিছে সাকিব আমার কাছ থেকে আইনা। আর যারা যারা নিছিলেন তারা তো আমার আগে অনেক আগে নিয়ে পেয়ার করে ফেলাইছিলেন, অনেক আপডেট দিছিলেন। তো আপনাদের আপডেটটা আমরা জানান। তো এই খাকি পেয়ারটা আপনারা দেখাই আপনাদের, এই যে পেয়ারটা দেখতেছেন, আমি একটা কথা বলি, আপনারা এতদিন দেখছেন আমি আপনাদের ঘুরা ঘুরা বেজি কবুতর দেখাইছি, সব জায়গা থেকে কম বেশি বেজি কবুতর দেখাই, বা বেজির যে একটা প্রচলন এটা মোটামুটি মানুষ আমার ভিডিও থেকেই পাইছে, কিন্তু এটা আমি বড় মুখ নিয়ে বলতেছি না, এটা আপনারাই জানেন ভালো। আর আমার মাহবুব কাকা, সম্মানিত মাহবুব কাকা, আমার ওনার কাছে তো বেজির ফ্যাক্টরি আছে, উনি তো ফ্যাক্টরি আর কি বসবাস করে। তো খাকি কবুতর বেজি খাকি কবুতরের হিসাবটা অন্যরকম। তো যাক, আমরা এক পেয়ার মিলাইলাম সাকিবের কাছে। তো সাকিবের পেয়ারটা খুবই পছন্দের, দুইটা কবুতরই কিন্তু একই প্যাটার্নটার কবুতর, ঠিক আছে। আমরা চোখ মুখ দেখাই দিছি আপনাদের, দুইটা কবুতরই একই ক্যাটাগরির কবুতর। অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর অনেকে বেজির খাকি আমার কাছে দেখতে চেয়েছেন পার্সোনাল, ভাই বেজির খাকি কেমন হয়, এই কারণে ভিডিওটা করা। জাস্ট দেখেন, এ হচ্ছে বেজির খাকি কবুতর, ঠিক আছে। খাকি বেজি আবার প্রচলন আছে যে খাকি দেয় ফাঁকি, ইনশাল্লাহ আমরা ভেঙে আমরা বুঝাবো ইনশাল্লাহ। অনেক অনেক খাকি আছে, যেমন আমাদের মাঠ মামুন ভাইয়ের খাকি আছে, যেটা বর্তমান গাজনি খাকি নামে পরিচিত, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছিলেন। ওই খাকি কোনোদিন ফাঁকির রেকর্ড নাই, তো এই খাকিরও ফাঁকির রেকর্ড থাকবে না ইনশাল্লাহ, আশা করি সবাই দোয়া করবেন। ধন্যবাদ। তো সাকিব আরেক পেয়ার কবুতর রেডি করছে দেখানোর জন্য। এগুলো কি কবুতর ভাইয়া?
সুরমা খাকি,
সুরমা খাকি, অনেকে চায়না খাকি বলে, যার যার যেরকম ডাক। তবে আমরা নাম শুনছি সবসময় সুরমা খাকি, হ্যাঁ পরিচিত, আমরা শুনছি সবসময় সুরমা খাকি।
সুরমা খাকি দিয়ে আমরা পরিচিত।
চায়না খাকি আমি ইদানিং এই যে সোশ্যাল মিডিয়ায় যেসব ভিডিও দেখি এই সবাতে শোনা,
এই সুরমা খাকি কবুতরগুলা পালার উদ্দেশ্য হলো আমার মামা, সবাই যে চেনেন লিখন মামা, উনি আর কি এই সুরমা খাকি আমার বড় ভাই রাশিদ ভাইয়ের বাসায় দেখছে, দেখে খুব পছন্দ হচ্ছে। তো উনি এই কালারটার উপর আর কি, তার উনি রেজাল্ট মেজাল বুঝে না, উনি পছন্দের উপর আর কি।
ক্রাশ খাইছে আর কি কালারে।
তো কালারটা দেখে খুব পছন্দ হচ্ছে, খালি আমাকে বলে, খালি আমাকে বলে। পরে আমি ওই যে আমার ওই রাশিদ ভাইয়ের কাছ থেকে পরে এই নটটা আর একটা বেলগামাদি জোড়া দেওয়া ছিল, পরে আমি ওইটা জোড়া সহকারে ওনার কাছ থেকে আমি কালেক্ট করছি এই নটটা।
আচ্ছা আচ্ছা,
আর এই নটটার জন্য এই শাওন ভাইয়ের আমাকে এই মাদিটা কালেক্ট করে দিচ্ছে আমাকে।
তো আমরা একটু পেয়ারটা দেখাই। এ হচ্ছে পেয়ারিং,
দেখেন
নটটা আগে নাকি? মাশাল্লাহ, এই হচ্ছে নর কবুতরটা, খাকির নর, সুরমা খাকির নর আর কি, ঠিক আছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা সুরমা খাকি। এটা নরটা ছিল, আমরা মাদিটাও দেখাবো এখন। আর এই হচ্ছে মাদিটা নাকি, মাশাআল্লাহ মাদিটা পুরো পুতুলের মতো ফেস, কোয়ালিটিটা খুব সুন্দর কবুতরটা।
এই যে মাদিটা। হুম
তো যাক, আমরা পেয়ারটা কেমন মিলাইছি অবশ্যই আপনারা জানান। তবে নর কবুতরটা আমাদের নিজের দেখাশোনাই আর কি, চোখের দেখা কবুতরই। ওর বাচ্চা কাচ্চা আমার বন্ধু রাশাতে উঠাইছে, মাশাআল্লাহ ভালোই ফ্লাইং দেয় নাকি।
হুম
আর ওর নিজেরও অনেক ফ্লাইং আছিল, কিন্তু ওর ছাড়া ছুট্টার রেজাল্ট আমার এখনো জানা নাই। তবে যে মাদি আছে, মাদির অনেক অনেক রেজাল্ট সম্পর্কে জানছি, শুনছি। তো যাক, পেয়ারিং হইতেছে, দেখা যাক কি হয়। আর রেজাল্ট হিসাব পরে, আগে জাস্ট সৌন্দর্যের আমার লিখন মামার আর কি মনের চাহিদাটা পূরণ হয়েছে এই পেয়ারটা দিয়া। উনি দেখা খুব পছন্দ করছে। খুব শীঘ্রই উনি হয়তো বা চলে যাবে বাইরে, দেশের বাইরে। উনি ছুটিতে আসছিল 2 মাস না 3 মাসের ছুটিতে, হ্যাঁ 3 মাসের ছুটিতে আসছিল, চলে যাবে।
3 মাসে
জাস্ট এই যে কবুতরগুলা সে কালেক্ট করে গেল, ভালো লাগলো তার কাছে আর কি। হয়তো বা ভিডিওতে, এই যে আমরা ভিডিও করবো এইভাবে মাঝে মাঝে আপডেট দিব, সেটা দেখবে সে, হয়তো বা ভিডিও কল থেকে দেখবে। এটা হলো সুখ, আর কিছুই না। তো আমরা নেক্সট পেয়ার কবুতরগুলো দেখাই। এই যে একটা কবুতর, টোকাইনা কবুতর, আমাদের সাকিবে টোকায় কালেক্ট করছে নাকি সাকিব?
মাত্র 150 টাকা।
<laughs> 150 টাকা কবুতর পাওয়া যায় কোনো হাট বাজারে না, কিন্তু বাসা বাড়িতে। হ্যাঁ, কি মজার ব্যাপার।
লট নিয়েছিলাম, লট নিয়ে সব জব দিছি, একটাই রাখছিলাম।
আচ্ছা, কটা কবুতর লট লইছিলা ভাইয়া?
6টা
6টা। এই একটা লেগে কিনছিলা, তাহলে ওর দাম আইতাছে কত?
150 টাকা।
150 টাকায়।
না না না, 900 টাকা দাম আইতাছে। তুমি তো ওটির উদ্দেশ্য করে কিনো নাই মিয়া, ওটি তো।
না না, ওইগুলো আমি নিতামই, ওইগুলা বলছিলাম, কথা ছিল যে জব করে খাওয়ার জন্য আমার কবুতর দরকার ছিল, তো ওখান থেকে আমি পায়ে একটা পাইছি, এর জন্য এটা রাইখে দিছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা কি শখের বসে রেখে দিছো? সুরমা খাকি চুইঠাল।
ওইটা আমি খাওয়ার উদ্দেশ্যেই নিয়েছিলাম, যদি এখানে নাও থাকতো তো আমি খাইতাম।
আচ্ছা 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 আচ্ছা, এডিও খাইছো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়ার উদ্দেশ্যেই নেওয়া ছিল।
এটাও খাইতে চেয়েছিলা, পরে পছন্দ হিসেবে রেখে দিছো।
পরে যায় দেখি এখানে একটা এই সুরমাখাকি নট আছে, তো আমার 150 টাকা পড়ছে এই নটটা।
আচ্ছা, মামা পছন্দ করছিল? হ্যাঁ,
হ্যাঁ, মা পছন্দ করছিল যে সুরমাখাকির ঘটনা বললাম না, এর জন্য এটাও রাইখে দিছি যে থাকুক, পছন্দ কালার থাকুক, সব তো আর রেজাল্ট হয় না, কিছু মনের খোরাকের জন্য রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, থাকুক, পছন্দের কবুতর। তো দেখছেন, হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু সৌন্দর্যের ব্যাপার আছে, তো এই আর কি, দেখতেই পারতেছেন।
তা তো শুক্রবারে বেচালা বেঁচেছিল, আমি কিছু থাক, বেচার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কবুতর। এক পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর ফুটফুটে গররা কবুতর আছে। গররা কবুতরগুলোও খুব ভালো আর কি, আমার মনে হয় কবুতর কোয়ালিটিগুলো অনেক মিলছে না সাকিব?
হ্যাঁ
এক পেয়ার বাচ্চা করছিলা?
না, বাচ্চা করিনি এগুলো, ডিম প্রথম ডিম নিয়েছিলাম, ওই একটা ভেঙে ফেলছিল, একটা জমে, পরে আবার ফালাই দিছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। গররা আসলে শখের বিষয় পালা, গররার রেজাল্ট হইতেই হইব এমন কোনো কথা নাই। গররা ভালো লাগে,
তবে আমরা আশা করি এটা দিয়ে আর কিছু পাইতে পারি, আশাবাদী।
ওটা ভবিষ্যতে যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, জাস্ট বাসার উপর তুলবো, এটাই আনাফ, আর কিছু লাগবো না।
হ্যাঁ,
এই আর কি। গররা নিয়ে বেশি আলাপ আলোচনা নাই, কারণ গররা কবুতর আমি আগেও বলছি এখনও বলতেছি, আমার কাছে মনে হয় পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সুন্দরের তালিকায় গররা কবুতর, ঠিক আছে?
পার্সোনালি এটা সবারই পছন্দ কালারিং কবুতর দেখতে।
কম বেশি অনেকেই পছন্দ করে।
আর এইবার আমি কালারিং কবুতর অনেকগুলো রাখছি, গ্যাসুলি রাখছি, কালদম রাখছি, গররা রাখছি, অনেকগুলোই রাখছি।
আচ্ছা আচ্ছা, তো যাক কবুতরগুলা হয়তো বা খুব শীঘ্রই ডিম ডাম দিব, দোয়া করে নেই আর কি।
এই যে নটটা তাও দেখাই দিই।
নটটা কি ওই যে সবজি টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে গররা দেখছেন, আসলে দেখার কিছু নাই, এগুলোর কোনো রেজাল্ট জানাও নাই, তবে কবুতরগুলো ভালো লাগছে পার্সোনালি কালেক্ট করা, এই আর কি, আর কিচ্ছু না। এ হচ্ছে গররা মাদিটা নাকি?
হ্যাঁ,
মাদিটার ঠোঁটে একটু মিসমার্ক আছে, কিন্তু সমস্যা নাই, কবুতরটা মন মতো কবুতর এক কথায়। ওর মার্কিং পুরো ফ্রেশ। 10টা 10টা না? না না 8টা 10টা,
10টা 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 10টাই চারি ফাটা আছে।
হ্যাঁ চারি একটা ফাটা আছে। হ্যাঁ যাক, সবাই দোয়া করে নেই আর কি। এতক্ষণ দেখছেন সাকিব আপনারা কবুতর দেখাইছে, তো এবার আমি একটু দেখাই। এটা আমার একটু ফেভারিট বেশি, কারণ আমি নিজে দেখাই কবুতরগুলা। এই যে পেয়ারটা দেখাই, দাঁড়াও, এই দাঁড়াও একটু লাফালাফি কম করো। এই কবুতরটা আমার সাকিব, আমার ছোট ভাই সাকিব পছন্দ করছে আরো 2 বছর আগে এই কবুতরটা, 3 বছর আগে।
3 বছর আগে।
আচ্ছা 3 বছর আগে কবুতর চুজ করে আসছিল, এক সিনিয়র লোকের বাসায় কবুতর ছিল, এটা পুরান ঢাকার কবুতর, আমি কালেক্ট করছিলাম। তো আমি সাকিব আইনা দিছি কবুতরটা। তো এই কবুতরটা আর কি ব্যক্তিগত চয়েস থেকে আমার অনেক চয়েসের একটা কবুতর, ঠিক আছে, খুবই পছন্দের একটা কবুতর। এই কবুতরটা আমি ভুতুম পেঁচা বলি, ঠিক আছে, আরে ভুতুম পেঁচা বলি এর কারণে ওর যে চোখের যে স্টাইলটা আর কি, কতটা শর্ট করে কবুতর দেখেন, ওর যে চোখের স্টাইলটা, এই যে ভুতুম পেঁচা যেভাবে আর কি তাকায় কেমন কেমন জানি লাগে, ভয় ভয় লাগে, এরকম লাগে, এই কারণে বলি আমি ওরা ভুতুম পেঁচা। তো এই কবুতরটা আমরা কালেক্ট করছি পরে, এর আগে আমি একটা মাদি কালেক্ট করছি, দেখাই। এ ছিল নর। আমি কিন্তু এই নরের জন্য মাদি কালেক্ট করিনি বা এই মাদির জন্য এই নর কালেক্ট করিনি, এরকম কিছু না। এই মাদিটা কালেক্ট করছিলাম আমাদের সাকিবের জন্য, এই যে কালেকশন করছিলাম। এটা পুরান জাতের একটা কবুতর, ওই যে বুড়া জাত, বুড়া জাত বলে, এই সে বুড়া জাতের কবুতর, ঠিক আছে, বুড়া জাতের কবুতর এইগুলা। এটা মাদি, ঠিক আছে, একটা বাঘা প্যাটার্নের কবুতর। তো আমি জাস্ট পেয়ারিং করলাম, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। মাদিরা ডিমে চলে আসছে, অথবা খুব শীঘ্রই ডিম দিবে। এ দেখেন পেয়ারটা দেখেন আপনারা, এই পেয়ারটা আমি আর কি নিজের মতো কইরা আর কি, কোনো আছে না ওই যে খুব সাজায় গুছায় এরকমটা না, মন চাইলো পেয়ারটা দিলাম এই আর কি। আমার কাছে মনে হয় মাদিটার জন্য নর পারফেক্ট, আবার নরটার জন্য মাদি পারফেক্ট, এটা মনে হইলো আমার কাছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। নরটা অত্যন্ত ফেভারিট আমার আর সাকিব দুজনেরই, আর মাদি তো মাশাআল্লাহ বলাই লাগে না কিছু। তো অবশ্যই জানান কবুতরগুলো আপনাদের কেমন লাগছে, আর এই স্টাইলের কবুতর আপনাদের এরিয়ায় কি কি নামে বলে ডাকে একটু জানান। বিশেষ করে নারায়ণগঞ্জ এরিয়ার বাইরা আপনাদের ওইখানে কিছু কিছু কবুতর আছে যেগুলো একটু আনকমন নাম, আমাদের এই এরিয়ার নামের সাথে মিলিত নাই। তো আপনাদের নামগুলো আপনাদের ভাষায় যদি একটু কমেন্ট করবেন, আমি অনেক খুশি হব, ঠিক আছে।
এখন যে কবুতরটা আমি দেখাবো, এই কবুতরটা খুবই কম টাকার কবুতর আর কি আমার মতে, ঠিক আছে? এই কবুতরটা খুবই কম টাকার কবুতর। এই কবুতরটা কালেক্ট করা হয়েছিল আজ থেকে কয় বছর আগে সাকিব?
5 বছর,
5 বছর হয়েছে না? বাচ্চা কবুতর হিসাবে কালেক্ট করছিলাম
3 পর না 4 বছর বাচ্চা ছিল।
তখন, না? বাচ্চা কবুতর মাদি।
লখনৌ 5 কিলো।
ইনটেক কত কিলো ছাড়ছিল কবুতরটা জানি? ইনটেক 5 কিলো, বাচ্চা কবুতর ছাড়ছিল।
হুম
আচ্ছা, তো এই কবুতরটা ইনটেক 5 কিলো ছাড়ছিল। এরপর আর ছাড়া ছুটার কোনো ইয়া নেই, বাসায় উড়ছে। এখন এই পর্যন্ত এই যে 1-1.5 বছর ধরে আমি আটকাই দিছি, বলছি কবুতরটা উড়াইতে না, থাক উড়ার দরকার নেই, কারণ এর সাথে আমরা নর মিলাইছি। তো এই কবুতরটারে আমরা কালেকশন করছি ছোটবেলায়। এই কবুতরটা একবার এমন একটা আর কি ওর দশা গেছে, প্রায় মারা যাবে নাকি এমন অবস্থা না, ওরকম
হুম বলছিলাম মারা গেলে যাক, তাও জব দিব না।
না, হ্যাঁ, যে একটা অবস্থা হয়েছিল কবুতরটা, খুব করুণ অবস্থা হয়ে গেছিল এই কবুতরটার। তো এই যে কবুতরটা আমাদের সাকিব আর কি বাঁচানোর মালিক আল্লাহ, অবশ্য আমরা কিছুই করতে পারবো না যদি আল্লাহ না দেয়। তো কবুতরটা যখন ইনটেক 5 কিলো আইসা পড়ছে, তো কবুতরটা তখন থেকে বলছি যে উড়ার দরকার নাই কবুতরটা, তুমি তো কবুতরটা এমনি অনেক অবহেলা করছো, থাকুক কবুতরটা। তো আমরা এখন একটা নর মিলিয়ে দিছি ওরে। প্রথমে একটা বাচ্চাও করছি না, আমি দেখাই একটা জিনিস দেখাই আপনাদের, আসলে না দেখলে আপনারা বুঝবেন না।
হুম।
এই যে দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, তাই বুঝবেন। আমরা এর আগে ভিডিও বানাইছিলাম, এই যে টুন্ডা, টুন্ডা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম না, যে যেই কবুতরের যাতে টুন্ডা নাই সে বেজি না, ঠিক আছে? তো এই কবুতরটা প্রমাণ এই বাচ্চাটা দিয়ে দিছে, এটা 100% টুন্ডা কবুতর। বাচ্চাটা পাক দেখতে পারতেছেন আপনারা, লেজ দেখতে পারতেছেন, 100% টুন্ডা। এটা বাচ্চা টুন্ডা আসছে, ঠিক আছে? মাদিটা আমি আটকে রাখছি, এই যে মাদিটা, এটার সাথে নর পেয়ারিং করছি। নটটাও একবার র ফরম্যাটের বেশি কবুতর, মাদিটা হইতেছে এইটা। তো অবশ্যই জানাইন কেমন লাগছে। নটটা ডিমে আছে এই কারণে আনলাম না, নাহলে আমি দেখাবো নেক্সট একটা ভিডিও করে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই কেমন লাগছে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে ভিডিও শুরু হয়েছিল কালারিং কবুতর দিয়া। আসলে আজকের এই ভিডিওটা আমি দিতেছি সবাইকে দেখানোর উদ্দেশ্যে। এটার কারণ হইতেছে আপনারা যারা কবুতর পছন্দ করেন, কবুতর ভালোবাসেন, কালারিং কবুতর আসলে ট্রাস্টেড না। কালারিং কবুতর হইতেছে আপনার আর কি সৌন্দর্য, বাসার উপরে উড়বো এই পর্যন্ত কালারিং কবুতর চালান। তারপর এর মধ্যে যদি এটা রেজাল্ট করা হয় তাহলে তো আর কথাই থাকে না। আমার এই যে হাতে যে মাদিটা দেখতেছেন, কালদম মাদিটা, আমি এর সাথে সহ আরেকটা মাদি নিয়েছিলাম, পুরান ঢাকা থেকে কিনছিলাম আমার এক ভাইয়ের কাছ থেকে। তো নাজিরা বাজারের এক বড় ভাই, নাম আমি নাই বললাম, সে কবুতর জগৎ এখন নাই, সে বাইরে চলে গেছে। তো যাক, এই কবুতরটা ওনার বাসায় আমি দেখছি যে ওনার বাসায় এই কবুতরটা, আমি যেদিন গেছি ওনার বাসায় এই কবুতরটা সেদিন প্রায় অন্ধকার অবস্থায় কবুতরটা নামছে। তা আমি কবুতরটা বলছি ভাই কবুতর আমার লাগবে। তো সে প্রথম দিতে চান, এরপর আবার সে চলে যাবে ওই চিন্তা করে গেলো আচ্ছা লুয়া যাও। সাথে আরেকটা মাদি নিয়েছিলাম আমি। তো একটা মাদি আমি আমার এক সাবস্ক্রাইবার বাইরে দিছিলাম, ওই লোকটা হয়তো বা সিঙ্গারে থাকে, উনি ওই কবুতরটা আমার কাছ থেকে নিয়ে বলছে হারাই গেছে না কি জানি, আমার খেয়াল নেই। তো যাক, এই কবুতরটা আমি রাখছিলাম বাচ্চা করার জন্য। আমি একটা বাচ্চা উঠাইছিলাম এই মাদিটা দিয়া। এই মাদিটার বাচ্চা একটা বাচ্চা আমি ইনটেক 8 কিলো টুর্নামেন্ট দিছিলাম। আপনারা জানেন যে ইনটেক পাল্লা, সরি টুর্নামেন্ট না, পাল্লা দিছিলাম। তখন গরম গরম সিজন, আপনারা অনেকেই দেখছেন যে আমার 14 কবুতরের মধ্যে 12 কবুতর আসছিল। তার মধ্যে যে মাদির বাচ্চা একটা ছিল, এই মাদির বাচ্চা একটা ছিল 8 পরের বাচ্চা, ইনটেক আসছিল ঘরে, ঠিক আছে। তো এই মাদির বাচ্চা এখন আমার বাসায় উঠতেছে। তো এটা হলো কালদম কবুতর। এই যে নর দেখেন, এটার সাথে নর, নর কিন্তু কোনো রেজাল্ট জানি না, কিচ্ছু জানি না, খালি ভালো লাগছে কালেক্ট করছি এই আর কি। তবে এমন এক নর মানুষের কাছ থেকে কালেক্ট করছি, আপনারা আর কি ওই সব লোকের কাছে চিন্তা করবেন না যে সব লোকের কাছে কবুতর আছে ভালো বা কবুতর পাওয়া যাইব, এরকম একটা লোকের থেকে কালেক্ট করা এই নটটা ভালো লাগছে করছি। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, বাসার উপরে তুলবো, বাসার উপরে উড়বো, এটাই হলো কথা, আর কিছু দরকার নেই। তো এই যে কালদম পেয়ারটা আমি দেখাই, কালদম পেয়ারটা আসলে সচরাচর কবুতর আপনারা অনেক পান, অনেক দেখেন, তবে তার মধ্যে আমি বললাম তো মাদির রেজাল্ট, নরের কোনো রেজাল্ট আমার জানা নাই। যদি নরের রেজাল্ট দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, নাকি সাকিব কি বলো?
হ্যাঁ,
বাসার উপরে তুলবো কবুতর, তাই তো খুশি নাকি?
হ্যাঁ,
দরকার নেই রেজাল্টের। আর যদি রেজাল্ট করাইতে হয় মাদি দাম নর বড় নরও আছে, সমস্যা নেই আর কি, রেজাল্টের বাচ্চা পাবো 100% নাকি?
তো আমরা একটা চান্স নিয়ে দেখবো, বাচ্চা যদি হয় আল্লাহ দিলে তখন ছাড়াছাড়ি করে দেখবো,
হ্যাঁ হ্যাঁ, এটাই ট্রাই করবো, যদি হইলো হইলো, না হইলো না হইলো। তো যাক, সকলে দোয়া করবেন, সাকিবের কবুতরগুলা কালেকশন করে দিলাম, সাকিব কিছু করুক আমি দোয়া করি। আর সাকিব ভাইয়া কালেকশন হওয়ার পরে ভাইরা আবার দুই চারটা কবুতর দিও নাকি,
সবই নিয়ে যাবে, সমস্যা নেই।
তাই না? সব দিয়ে দিবা, সব দরকার নেই। তো যাক, এই আর কি, কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই জানেন। খুব সুন্দর একটা রানিং পেয়ার, ডিম পারবে মনে হয় নাকি?
হ্যাঁ,
এখন এক পেয়ার কবুতর দেখে বা সাকিব না, সাকিবের ব্যক্তিগত পছন্দ, আর সাকিবের পছন্দেই পেয়ারটা করা। এই যে সাকিবের নিজস্ব পছন্দের কবুতর।
নটটা আমাদের কালেক্ট করা, মাদিরা বাইরের কালেক্ট করা। নটটা আমি উড়ানোর জন্য রাখছিলাম, 9 পরের বাচ্চা আমি পাক কেটে দিছি।
হ্যাঁ
আমি ভাবলাম যে সবকিছু উড়াইতে নাই, তার জন্য পাক কেটে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নটটা দিয়ে শুরু করি।
নর কি এরা? নর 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 নর, এই হচ্ছে নর কবুতরটা সাকিবের।
হুম
এই কবুতরটা বাচ্চা নয় পরে কালেক্ট করা ছিল, এই কবুতরটা বসাই দিছে। তবে কবুতরটা ভাই মানে গুণে ভালো, আমারও কবুতরটা মন থেকে ভালো লাগে। কিন্তু তারপর আমি সাকিবের সাথে একটা বিরোধিতা করছিলাম, সাকিব ওই যে মাদিরার সাথে জোড়া দিছে, যে মাদিটা না, মাদিরা দেখাও, এই মাদিরার সাথে জোড়া দিছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই মাদিটা আমার বড় ভাই, সম্মানিত বড় ভাই আমজাদ ভাই আমারে আর কি খুবই ভালোবাসা কবুতরটা দিছে। বলছে ভাই আপনি এই কবুতরটা লয়ে যান, লয়ে যাইলে আপনি বুঝবেন রেজাল্ট কারে কয়। এই মাদির রেজাল্ট সম্পর্কে আমি একটু শেয়ার করি আপনাদের, যেটা না করলেই না। এই কবুতরের রেজাল্ট 80-85 কিলো আপনার টুর্নামেন্ট ব্যাক করা, এই কবুতরের মা বাবা আর কি সিনিয়র যারা ছিল ওদের মধ্যে আপনার তিনটা ভাই আর বোন ছিল আর কি, তিন ভাই বোন ছিল ওরা, আমি একটা বোন নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছে, এই কারণে আমি আনছি কবুতরটা। এটা একটা কালো গলা কবুতর মাদি, তো সাকিবের অনেকবার পছন্দ হয়েছে নাকি সাকিব?
আমার অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে সাকিবের এই কবুতরটা। দেখেন কি করে কবুতর, খুব খুব চয়েস করছে সাকিব। এখন সাকিব চয়েস করছে ঠিক আছে, সবই ভালো হয়েছে, এটা চয়েস করছে। এখন আবার এই নটটার লগে সাকিব জোড়া দিছে। এবার আবার আমার পছন্দ হয় নাই জোড়াটা, পরে আমি কইলাম যে যাক তুই যত চুজ করছিস জোড়াটা দিছিস দে, আর কি আমার কাছে মন থেকে ভালো লাগে না, আমি চেয়েছিলাম আরও স্পেশাল কিছু। তো সাকিব এটাতে এটার রেজাল্ট করলে আশা করি কিছু ভালো পাইবো, আশা করি। তো তারপর দেখি হয় করুক, তারপরে বুঝুম না নাকি সাকিব? হ্যাঁ তুমি কিছু বলো এই ব্যাপারে।
একটা সুযোগ তো দেয়াই লাগে।
হুম
এখন আমরা যে চর্চা করতেছি কবুতরের বিষয়টা, আমরা তো তোমাদের থেকে শিখছি, এখন আমরা নিজেদের থেকে কিছু চেষ্টা করে দেখি যে নিজেদের মতামতে যে পেয়ার করলাম এটার বাচ্চা কি রেজাল্ট করে, এটা দেখতে তো হবে যে কি শিখলাম।
হুম হ্যাঁ দেখা যাক। হ্যাঁ এই কারণেই দিলাম, কর তুই দেখি কি হয়, তুই কি পাস এটা দিয়া ভালো কিছু পাবি দোয়া করি। কিন্তু আমি যেটা ভাবছি এটা আবার এটা হয়নি, যাক আল্লাহ ভরসা, তারপরে দোয়া রইলো। যেহেতু একটা মাস্টারগিরি করতে চেয়েছিস, ভালো কিছু হোক, এটা আমিও চাই।
ইনশাল্লাহ।
আসলে সাকিবের বাসা সব কবুতর দেখানো সম্ভব না, জাস্ট অল্প অল্প কিছু কবুতর দেখাইলাম। এটার মধ্যে গিয়াসুলি পেয়ার আমার একটু দেখাই, এটা আমি আমার হাতের ধরে দেখাই। এই কবুতরটা আমার সাকিব নিজের কালেকশন, গিয়াসুলি কালারিং কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। কালারিংয়ের মধ্যে অনেক জোস কবুতর দেখেন, এগুলা আর কি পুরানা কবুতর, এক কথায় পুরানা কবুতর। এই কারণে আমার চয়েস। আমি রেজাল্টের খবর জানি না ভাই, আমি রেজাল্ট বলুম যে খুব আমেত্তি রেজাল্ট দিব এরকমটা না।
হাটের থেকে কালেকশন করে এটা।
হাটের থেকে কালেক্ট করছে সাকিব, যাই করছে করছে, আমার এটা নিয়ে কোনো সে নাই, কিন্তু কবুতরগুলো ভালো লাগছে, আমি এটা বাহা বাহা দিলাম। কবুতরগুলো আসলে খুব সুন্দর, গিয়াসুল্লি মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পূর্ণ মাটিটা। আমি নটটাও দেখাবো এখন। আর নর কবুতরটা আগে বলে নেই, এই কবুতরটা একমাত্র যারা আমার মাহবুব কাকার মতো সিনিয়র লোক তারা, বা তার থেকে একটু কম সিনিয়র যারা আছেন, এক কথা পুরান পালয় না যারা আছেন, তারা এইসব কবুতরগুলা আমার থেকে ভালো বুঝবেন। এই গিয়াগুলা, এই যে এখন গিয়া, এইসব স্টাইলের গিয়া আছে দেখেন, এইখান থেকে কালো কালো দেখছেন, এটা চুয়াচন্দন টাইপের একটা কালার, কালসা কালসা। এই গিয়াগুলা আগে আমরা দেখতাম, আগে তারা তো ছাড়াছাড়ির ইয়া ছিল না, তো টুর্নামেন্ট ফুর্নামেন্ট ছিল না। আগে কি হতো, কবুতর আর কি বিক্রি করতো এক জায়গা থেকে আরেক জায়গায়, কবুতর বিক্রি করলে আবার 6 মাস 1 বছর পরে চলে আসতো। তো আমাদেরও এরকম গিয়াসুলি ছিল, অনেক ভয়ঙ্কর ছিল এই স্টাইলের গিয়াসুলি। তো এটা অনেক পুরান হাট কবুতর, আমি আশা করি কবুতরটা খুব ভালো কিছু দিবে, আমি আশা করি। আর বাদ বাকি আল্লাহ ভালো জানে, আমি জানি না। তো সাকিব এটাও নিজে কালেক্ট করছে। এই যে পেয়ারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর আর কি পেয়ার একটা মিলাইছে সাকিব, আমার কাছে খুব ভালো লাগছে। কালারিংয়ের মধ্যে খুব সুন্দর পেয়ার। আসলে এরকম পেয়ার সব সময় আপনি চাইলেও কালেক্ট করতে পারবেন না, আপনার চিনতে হইব কবুতর, চিনলে আপনি কালেক্ট করতে পারবেন। তো সাকিবের ভিতরে কিছু কিছু আর কি আছে কবুতর মোটামুটি চিনে, যেহেতু ও অনেক ছোটোবেলা থেকে কবুতর পালে, পুরান কবুতর কিছু হইলেও তো ও পাইছে, আমিও কিছু হইলেও পাইছি, যার কারণে দুই চারটা কবুতর আমি আপনাদের দেখায় আলাপ আলোচনা করতে পারি। আর এর থেকে অনেক ওল্ড কবুতর আছে যেগুলো আমরা চোখেও দেখিনি, যেটা সত্যি কথা। তবে আমরা যেসব স্বাদ পাইছি এখনকার বলা বানাবার এইসব স্বাদও পাইবো না যারা নতুন নতুন আইতাছে কবুতর জগতে, ঠিক আছে? তো যাক, কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই জানান। আর আমরা নেক্সট আরেক পেয়ার আছে, এই পেয়ারটা দেখায় ভিডিওটা এন্ড করবো।
তো এতক্ষণ দেখছেন আপনারা এই যে সব কবুতরগুলো আমরা দেখাইছি, তবে সর্বশেষ এক পেয়ার কবুতর আমরা দেখাবো। তো আমরা সামান্য 2-3টা কবুতর দেখাবো আর। তো এই যে কবুতরটা নর, আমি দেখাই কবুতরটা, তারপর আপনাদের বলতেছি। বর্তমান প্রেক্ষাপট এগুলোরে কি কইব সাকিব? এই কবুতরগুলোরে কি কবুতর কয়? হ্যাঁ,
সিলভার গায়ে।
সিলভার কয়। বর্তমান প্রেক্ষাপটে এইসব কবুতরের সিলভার কয়, ঠিক আছে? এই কবুতরটা আমার বড় মামার কবুতর, ঠিক আছে? আমার নিজের মামার কবুতর এটা। এই কবুতরটা আমি বিক্রি করে দিয়েছিলাম ওনারে প্রায় 49টা কবুতর, আর বছর 2 বছর আগে আমি নিজে। তো তার মধ্যে এই কবুতরটা ওনার বাসায় চলে আসছে, ঠিক আছে? তো এই কবুতরটা চলে আসার পর এই কবুতরটা প্রায় 6-7 মাস ঘুরছে বাসায়, আরও সাথে কিছু হুমা কবুতরও ছিল। তো এই কবুতরটা 6 মাস কোনো খাবার পায় নাই, কিচ্ছু পায় নাই। ওনার যে পরিস্থিতি ছিল, উনি আবার একটু দলীয়ভাবে আর কি ইনভলভ ছিল, যার কারণে একটু দড়ির উপরে থাকতো। তো ওনার এই কবুতরটা আমি যখন ওনার বাসা থেকে যা নিয়ে আসি, দেখছি আমি এই কবুতরটা অবস্থা খারাপ, যেগুলো ছিল সবই নিয়ে আসছি কবুতর। এই কবুতরটা এই যে সাকিবের বাসায়, সাকিব এক পেয়ার বাচ্চা এখন ফুটছে মাশাআল্লাহ দিলে। এই কবুতরটা ছুইটা হওয়া কবুতর, বাইগা হওয়া কবুতর না, এই লাইনের তো কবুতর তুমি আগেও পালছো, পালছো না?
হ্যাঁ পালছি।
তো এই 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 ব্লাডের কবুতরই সাকিব আগেও পালছে। তবে যাক, এই কবুতরগুলো হইতেছে পুরানা কবুতর ভাই, অনেক পুরানা কবুতর, ঠিক আছে? আর একটা কবুতর সাকিব, আমার ছোট ভাই সাকিব একটা মাদি কালেক্ট করছিল, এটা 3 বছর আগে না? 3 বছর আগে কবুতর কালেক্ট করছিল সাকিবে হাটের থেকে।
আমিন বাজারের বাবু ভাই আছে না, পাইকার বাবু ভাই, ওই বাবু ভাইয়ের খাঁচার থেকে নিয়েছিলাম এটা।
পাইকার বাবু, আচ্ছা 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 আচ্ছা, বাবু ভাই, হ্যাঁ বাবু ভাই, ঠিক আছে। আমরা বাবু ভাইয়ের ভিডিও তো অনেক সময় হাটে থেকে দেখাই। তো বাবু ভাইয়ের কবুতর
এই মাদিটা 400 টাকা দিয়ে কিনছিলাম।
এটা না?
হুম
তো আজকে দেখেন এই যে পেয়ার হয়েছে হাট থেকে, যদি আপনি পয়সা নিতে পারেন, অনেক ভালো ভালো কবুতর আছে ভাই, কিন্তু বুঝা নিতে হবে আপনার। আবার এমনি ব্যাপার আছে, হাটের কবুতর আপনার ডিম দামলে ঝামেলা, ঠিক আছে? আপনারা নিজেরা কালেক্ট করতে পারবেন, কিন্তু আমি যদি আপনারা কালেক্ট করে দিই ওটা হইলো না। আমি হাটের কবুতর আপনারা কালেক্ট করে দিতে পারি না। ওটা একটা যদি কোনো খারাপ কিছু দেয় রিভিউ, তাহলে তো আমি ঝামেলায় পড়ে যাবো। আমি তো আর কি বুঝেন না, আছে না মানুষ তো নানান ধরনের মানুষ, পৃথিবীতে সব এক না। তো যাক, যে যেটা করতেছে করুক, যে যেরকম চলতেছে চলুক। তো এই পেয়ারটা কেমন লাগছে অবশ্যই জানান। কবুতরগুলোর বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ফুটছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে দোয়া করেন।
হুম
সর্বশেষ এই কবুতর দিয়ে ভিডিও এন্ড হবে। এই দেখেন বাঘা কবুতর, ঠিক আছে? এটা হলো বাঘা কবুতর, বাঘা মাশাআল্লাহ কত সুন্দর কবুতর দেখেন, অনেক পুরানা কবুতর এটাও, এটাও অনেক সিনিয়র ভারপ্রাপ্ত কবুতর। আমি জাস্ট কবুতর একটু ছাইরা দেখাই, দেখেন অনেক ছটফটে কবুতর তো, ছাইরা দেখাই, পুরো বাঘের বাচ্চার মতো কবুতরটা, ঠিক আছে? পুরোপুরি বাঘের বাচ্চা। আপনারা দেখেন, আপনারা যারা কবুতর পালেন সব সময় আর কি সিনিয়র পালক, আমি কিছু কিছু ক্ষেত্রে সিনিয়রদেরও কিছু কথা বলি, আবার কিছু জুনিয়রদেরও কথা বলি। তো আপনারা তো চিনেনই ভালো, আমার থেকেও ভালো চিনেন। তো কবুতরটা কেমন আপনারা অবশ্যই জানাবেন। এই কবুতরটা আমাদের সাকিব কালেকশন করছে নিজে নিজে।
নিজে নিজে করি নাই, এটা হাটে থেকে করছিলাম সেদিন। শাওন ভাই মাঠ মামুনের মামুন ভাইয়ের বাসায় গেছিল, তো তারপর বাইরে দিয়ে আর কি ফোন দিয়ে নিয়েছিলাম।
আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, তুমি তো চয়েস করছিলা। এই কবুতর আমার কবুতর রানার কাছ থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, রানা ভাই সাভারের।
হ্যাঁ, সাভারের রানার কাছ থেকে নেওয়া। অত্যন্ত ভালো একটা ছেলে রানা, ঠিক আছে, পাইকার রানা এক নামে চিনে। ওর মতো দ্বিতীয় কোনো কবুতর আর কি বিক্রি করে এরকম কোনো লোক নাই রানার মতো। তো রানার বাসার কবুতর আছে না, আরও মানুষ হিসাবে খুব ভালো, ছেলে হিসাবে।
ওর কাছে ভালো ভালো কবুতর কালেকশন আছে।
তো এই যে নটটা, তো আজকে দেখাইলাম মোটামুটি অনেক অনেক কবুতর আপনাদের দেখাইছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আমাদের লিখন মামা চলে আসছে। তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কই গেছিলেন আপনি?
মার্কেটের উদ্দেশ্যে ছিলাম, এলাকার ভাই ব্রাদারের লগে কথা কইতে টাইম শেষ হয়ে গেছে, আবার রিটার্ন আইলাম।
আচ্ছা, চলে যাবেন? চলে যাবেন নাকি খুব শীঘ্রই?
হ্যাঁ, 3 তারিখে
আর জানুয়ারি 3 তারিখে। যাক, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।